সম্পর্কে জানতে হবে, রমজানের মাসলা মাসলা সম্পর্কে জানতে হবে। এখন পর্যন্ত অধিকাংশ মানুষ না জানার কারণে, ইসলামকে না বুঝার কারণে, এই কদিন পরে দেখবেন রমজান মাসে যখন প্রথম দিন থেকে ভোরবেলায় কি একটা মাইকে কি আওয়াজ দিয়ে বলে, আপনারা তো ভাত খাইছেন, এখন খানা তো শেষ, এখন রোজার নিয়ত করেন, মুখে নিয়ত করেন, নাওয়াইতু আন আসুমা গদান, দোয়াটা করে না, কোন জাল হাদিসও নাই, কোন জাল হাদিসও নাই। এই জন্য বলে বেদাতিতে কোনো হুঁশ নাই। এই যে বানাইছে এ তো নিশ্চয়ই বেদাতি, যে দোয়াটা বানাইছে নিশ্চয়ই বেদাতি, তার কোনো হুঁশ নাই। যদি হুঁশ থাকতো, নাওয়াইতু আন, আমি নিয়ত করেছি, আসুমা আমি সিয়াম পালন করব, গদান, গদান শব্দটা কি? আগামীকাল। রোজা রাখতেছে আজকে, নিয়ত করতেছে আগামীকালের। আরবির লগে বাংলার কোনো মিল নাই, তার সময়ের সাথে কোনো মিল নাই। গদান শব্দটি আগামীকাল, সিয়াম পালন করতেছে আজকে, আগামীকাল নিয়ত করতেছে। আল্লাহকে আমাদের দিন বলবো, তুই তো আজকে সিয়াম পালন করছ নাই, কারণ প্রতিদিন প্রতিদিন বলছিস আগামীকাল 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 সিয়াম পালন করছি, আজকে সিয়াম পালন করি নাই। মা আনজালাল্লাহু বিসুলতান, এমন কোন দলিল নাজিল করেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুখে নিয়ত করা হারাম, আবার হারাম। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে নিয়ত করেন নাই। নিয়ত হলো এখানে, নিয়ত হলো এখানে, নিয়ত হলো অন্তরের বিষয়, নিয়ত হলো অন্তরের বিষয়, নিয়ত মুখে পড়ার বিষয় নয়। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, প্রত্যেক রাকাতে কত যে মারছে হুজুরের মরতে হবে। এখনো ছোট ছোট বইগুলোর মধ্যে লেখা আছে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতা। প্রত্যেক নামাজে আলাদা আলাদা নিয়ত, প্রত্যেক নামাজে আলাদা নিয়ত। শুধু নামাজের নিয়ত বানাইছে আর সিয়ামের নিয়ত বানাইছে, যাকাতের নিয়ত মানা নাই। যাকাত তো ইবাদত, যাকাতের নিয়ত মানা নাই। মা বাবার সেবা করা ইবাদত, মা বাবার ইবাদত মানা নাই। মা বাবার নিয়ত মানে সেবা করার নিয়ত মানা নাই মুখে। কত ইবাদত, দান সদকা ইবাদত, তো ওটা কোনো নিয়ত বানায়, শুধু নামাজের রোজার নিয়ত বানাইছে। নিয়ত করতে হবে, কিন্তু নিয়ত পড়া বেদাত। নিয়ত হলো অন্তরের সাথে সম্পর্কিত, নিয়ত মুখের সাথে কোনো সম্পর্ক নাই। এই জন্য রমজান আসার আগে রমজানের বিধিবিধান জানতে হবে, মাসলা মাসাইল জানতে হবে। অনেকে আছে রমজান মাসে তরাবির নামাজ না পড়লে রোজা হয় না, এরকম বিভ্রান্ত নিয়ে বসে আছে যে তরাবির নামাজ না পড়লে রোজা হবে না।
আর অধিকাংশ মানুষ যেখানে শর্টকাটে, মানে তরবির নামাজ যেখানে শর্টকাটে হয় সেখানে দৌড় দেয়। আর হুজুর যদি কোন রকম একটা যদি লম্বা মারে তো পরের দিন এই মসজিদে সভাপতি সাহেব একটু সাইডে নিয়ে আমার সঙ্গে বলে যে এত লম্বা ক্যারেট করিয়েন না, পা তো আরো ব্যথা হয়ে গেছে, হাতে অন্য কোনো ব্যথা তো দূরের কথা, আর নিজের পা ব্যথা হয়ে গেছে। আমারা বলছে এরকম এত লম্বা করিয়েন না, সমস্যা হইতেছে। জানালো সৌদি লোক বেশি লম্বা হয়ে যেতেছে। আর মসজিদ গুলোতে অধিকাংশ মানুষের এই অবস্থা হয়ে গেছে, সুর করুন এভাবে টান দিছে, আলহামদুলিল্লাহ, আল টান দিছে, নাচ শেষ হয়েছে, মাঝখানে কি হয়েছে জনগণ জানে না, মাঝখানে কি হয়েছে জনগণ জানে না। এভাবে পড়তেছে যে কোথায় তার লাহানে জলি বা খফি, কোথায় টান দিতে হবে, কোথায় মতে হরফ আছে, কোথায় আপনার মধ্যে মুত্তাসিল আছে, কোথায় মধ্যে মুনফাসিল আছে, সব কিছু শেষ। অনেক সময় আপনার লাহিনে খফি তো শেষ, অনেক সময় লাহিনে জলি পর্যন্ত হয়ে যায়। আর কোরআনের না, কোরআন শুনবে না তো কি শুনবে? কোরআন যদি হুন্ডার মতো স্পিডের মতো বড়, সে কি বুঝবে, কি শুনবে? যদি এভাবে বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, শেষ। আরে দদ এখানে টান আছে না? হ্যাঁ, আর ইমাম সাহেবগুলো পেট পূজা হয়ে গেছে, দুনিয়ার পেট পূজা হয়ে গেছে। যে মসজিদে বলবে এই যে এই ধরনের ফাইভ জি ফোর জি স্টাইলে নামাজ পড়ার জন্য বলে, তোর তোর কোন নামাজের আপনার তোর এই নামাজ আমি চাই না, আমি চাকরি করবো না এখানে, নামাজ পড়বো আমার রাসূলের তরিকা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরআন তেলাওয়াত করেছেন সেভাবে আমি নামাজ পড়বো, হল রাখলে রাখেন, নইলে আরো বিদায় করে দেন। এরকম হয় না যেন তারা তারা তাদেরকে রিজিক বানিয়ে নিয়েছে, এই মসজিদের এই সভাপতিগুলো রিজিক বানিয়ে নিয়েছে। আর মসজিদের সভাপতিগুলো এমন অবস্থা হয়, মাদ্রাসা মসজিদের সভাপতি বা সেক্রেটারি গুলো এমন অবস্থা হয়, দায়িত্ব তারা পায় যারা ধর্মের ব্যাপারে কোনো জ্ঞান নেই। সভাপতির নামাজ ঠিক নেই, সুদের সাথে জড়িত, সে মসজিদের সভাপতি হয়ে বসে আছে, আর ইমাম গেলে বলতেছে এই হুজুর এটা করেন না কেন, ও হুজুর এটা ভুল হয়েছে, ও হুজুর এটা করেন না কেন, এলেমের বারোটা বাজাই দিছে। যার থেকে শিখতেছে তাকে দলক মারতেছে, তাকে আবার নিম্ন শ্রেণীর কাজগুলো করাইতেছে। রমজান হলো কোরআনের মাস। এ একটি মাস যেখানে মসজিদে মসজিদে আমরা সুন্দর করে তারা পড়বে, সেখানে হাজির হবে। দরকার হলে একটু হেঁটে যাবেন, দরকার হলে পয়সা খরচ করে যাবেন। এটা হলো কোরআনের মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই রমজান মাসে তিনি পা ফুলিয়ে ফেলতেন নামাজ পড়তে পড়তে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিছনের গুনাহ আর সামনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। কেন আপনি রাত্রে এভাবে এত কষ্ট করে পা ফুলিয়ে নামাজ পড়েন? জবাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সম্মান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, আমাকে সাইয়্যিদুল মুরসালিন করেছেন, সমস্ত নবীদের সর্দার আমাকে বানিয়ে দিয়েছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনের গুনাহ পিছনের গুনাহ মাফ করে দিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন কি আমি শুকরিয়া আদায় করব না? অবশ্যই শুকরিয়া আদায় করব। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হক পথে বুঝ আসার তৌফিক দান করেছেন, হালাল হারাম বুঝার তৌফিক দান করেছেন। এমন একটা সময় ছিল যে আমরা হককে বুঝতাম না, সত্যকে বুঝতাম না, মিথ্যার সাথে জড়িত ছিলাম, সুদের সাথে জড়িত ছিলাম, সালাত পড়ে নাই, তাওহীদ বুঝতাম না, কবর পূজার নাম মনে করতাম ইসলাম, পীর পূজার নাম মনে করতাম ইসলাম, পীর মুরিদির নাম মনে করতাম ইসলাম। সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইসব আবর্জনা থেকে উঠিয়ে তাওহীদের সিংহাসনে বসিয়ে দিয়েছেন। আমরা কি সে আল্লাহর শুকরিয়া আদায় করব না? অবশ্যই করতে হবে, নাহলে আপনাকে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ দিবেন না। এজন্য আল্লামা ইবনুল কাইয়্যিম রাহমাতুল্লাহি আলাইহি বলেন, সৎ মানুষের সাথে হাঁটো, সৎ সঙ্গী বেছে নাও এই দুনিয়াতে। আমাদের চরিত্র হলো এই দুনিয়াতে যাদের পয়সা রয়েছে, যাদের ঘর বাড়ি রয়েছে, কোটি কোটি টাকা যাদের রয়েছে, তাদের সাথে আমরা সম্পর্ক গড়ে তুলি, তাদের সাথে আমরা সম্পর্ক গড়ে তুলি, কারণ তাদের কাছে দুনিয়া রয়েছে, যার কাছে আখিরাত রয়েছে, যে সব সময় আখিরাতের দিকে ধাবিত করবে, মানুষকে ওই দিকে চলিত ধাবিত করবে, বলবে আব্দুল্লাহ ভাই এদিকে যান, এদিকে যায়েন না, কারণ এটা হলো জান্নাতের পথ, এটা হলো জাহান্নামের পথ। আব্দুল্লাহ ভাই রমজান মাস আগে রমজানের জন্য প্রস্তুতি নেন, আগে দোকান করেছেন চোদ্দ চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা, আব্দুল্লাহ ভাই এখন দোকান করে।